BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ভিডিও কনফারেন্সের সময় জামালপুরে BNP র দুই গ্রুপের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের ত্রিশ জন নেতাকর্মী আহত হয়েছে। আহতরা বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। বিকেলে শহরের দেওয়ানপাড়ায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। টানা দুই ঘন্টা চলা এই সংঘর্ষে দেশীয় অস্ত্রের মহড়া, পাঁচটি গাড়ি ভাঙচুর ও পাঁচটি মোটরসাইকেলে অগ্নিসংযোগ করা হয়। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। নেতাকর্মীরা জানান, BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ময়মনসিংহ অঞ্চলের নেতৃবৃন্দের ভিডিও কনফারেন্সের আয়োজন করা হয় দেওয়ানপাড়ার একটি কমিউনিটি সেন্টারে। সেখানে সাবেক সংসদ সদস্য ও কেন্দ্রীয় নেত্রী নীলুফার চৌধুরী মনি তার লোকজন নিয়ে প্রবেশের সময় জেলা BNP র সাধারণ সম্পাদক মামুনের লোকজনের ধাক্কাধাক্কি হয়। পরে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে।
বৈঠককে উপলক্ষে আমরা আসছি, কিন্তু এইখানে জেলা BNP যেভাবে ক্রাইটেরিয়া করছে, ক্রাইটেরিয়াটা যদি সুষ্ঠুভাবে করতো, আমাদের ছেলেরা যারা ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে তারা যেতে পারতো। তারা ক্রাইটেরিয়াটা এমনভাবে করছে, এত অন্যায়ভাবে, এত অগণতান্ত্রিকভাবে করছে যে তারা যেতে পারছে না।
একটি মহল চেষ্টা করছে যে জামালপুরে একটি উত্তেজনা তৈরি করে BNP র ভাবমূর্তিকে নষ্ট করার জন্য। আমরা এই ব্যাপারে সতর্ক থাকব এবং যারা দলীয় সিদ্ধান্তের বাইরে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে আমরা তাদের ব্যাপারে দলীয় সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করব। আমরা সাংগঠনিক যে রীতি আছে রীতি অনুযায়ী আমরা কেন্দ্রের সাথে কথা বলে সেই অনুযায়ী আমরা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব।
এ ঘটনায় দোষীদের বিরুদ্ধে দলীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছে BNP. আর পুলিশ বলছে, অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন তারা।
একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির উদ্ভব হয়েছিল, সেক্ষেত্রে আমরা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আসি, পরিস্থিতি আমরা নিয়ন্ত্রণে নিয়েছি। আমরা কোনো পক্ষের অভিযোগ পাইনি। আমরা অভিযোগ পেলে সেই অনুযায়ী আইনগত ব্যবস্থা গ্রহণ করব। সংশ্লিষ্ট পক্ষের কাছে শুনে কে কী ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত, কী ধরনের অপরাধ সংঘটিত হয়েছে সেগুলো জেনে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
সংঘর্ষের পর কমিউনিটি সেন্টারে আটকা পড়া মনিসহ BNP নেতৃবৃন্দকে উদ্ধার করে পুলিশ।